আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমরা একটা নতুন ট্রিটমেন্ট প্রোটোকল নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে মেডিকেল সোনা। মেডিকেল ওজোন সোনা খুবই এক্সিলেন্ট একটা ট্রিটমেন্ট হতে পারে তাদের জন্য যাদের বডিতে অসংখ্য pain, এছাড়াও আপনার লিভার, কিডনি, অন্যান্য ফাংশনগুলোতে প্রবলেম ক্রিয়েট হতে যাচ্ছে তাদের জন্য। তাহলে মেডিকেল ওজনটা কি? মেডিকেল ওজোন একটা ট্রিটমেন্ট প্রোটোকল, অর্থাৎ ও থ্রি, মানে আমরা যেমন শ্বাস প্রশ্বাসের সাথে ও টু নিই, এটা হচ্ছে ও থ্রি দিয়ে ট্রিটমেন্ট করায়। কীভাবে কাজ করে এটাতে? দেখেন, আমাদের বডিতে যে কোনো টিস্যু হিলিং হওয়ার জন্য দরকার O two oxygen. Like this, এই ভাইয়ের বলছে তার পায়ের এই অংশে এই অংশে ব্যথা, তার মানে হলো ওই টিস্যুতে ল্যাক অফ অক্সিজেন, অক্সিজেনের পরিমাণটা কম। তো মেডিকেল ওজোন আমরা কি ও থ্রি মানে O two oxygen, O three আরেকটা রূপ। তো ও থ্রি আমরা মেডিকেল সোনার মাধ্যমে যদি আমরা তার শরীরে দিতে পারি, তাহলে আমাদের যে লোমকূপগুলো আছে এই লোমকূপের মাধ্যমে ওজনটা তার শরীরে প্রবেশ করবে। যখনই প্রবেশ করবে ওই টিস্যুগুলো, যে টিস্যুতে ল্যাক অফ অক্সিজেন ছিল ওই টিস্যুতে অক্সিজেন কনসেন্ট্রেশন টেন গুণ বেড়ে যাবে। এর ফলে কি হবে, ওই টিস্যুগুলো নিজে নিজে সেলফ হিলিং করবে। তো এরকম একটা ট্রিটমেন্ট প্রোটোকল মেডিকেল ওজোন, এটা দিয়ে কী করা সম্ভব? এটা বডিটাকে ডিটক্সিফিকেশন করা সম্ভব। মানে এই যে আমরা খাচ্ছি, এই খাবারের মধ্যে অসংখ্য কেমিক্যাল খেয়ে ফেলি, যা আমাদের ভারী পদার্থ বা ভারী মৌল হিসেবে বডিতে থাকে, যা ডে বাই ডে আমার কিডনির উপরে লোড পড়ে, লিভারের উপরে লোড পড়ে, স্টোমাকের উপরে লোড পড়ে, যা আমার এই টিস্যুগুলোকে ড্যামেজ করে ফেলে। আমি বা একজন সুস্থ মানুষ যদি মাসে অন্তত একবার করে মেডিকেল সোনা এই ট্রিটমেন্টটা নেয়, আশা করি ডিটক্সিফিকেশনের মাধ্যমে অর্থাৎ ওই টক্সিনগুলো বডি থেকে বের হয়ে যাবে এবং বডিটাকে ভালো রাখা সম্ভব। এটা একটা এক্সিলেন্ট ট্রিটমেন্ট আমার ভাইকে দিচ্ছি। ভাইয়ের থেকে শুনবো যে তার কোনো প্রবলেম হচ্ছে কিনা বা কোনো কিছু ফিলিং হচ্ছে কিনা ট্রিটমেন্টটা নিয়ে, তার থেকে এটি শুনবো এবং তার পরিচয়টা নিব।
জি, আসসালামু আলাইকুম। জি, আমি মোহাম্মদ ফরহাদ। আমি প্রফেশনাল গলফার। আমি গলফে খেলাধুলা করি। তো আমার শরীরে আর অনেক জায়গায় অনেক pain ছিল, পায়ের pain ছিল, pain থেকে রগে ব্যথা হয় খুব। তো আমি আসছি, তো ভাইয়া বললো যে এই ট্রিটমেন্টটা নতুন আসছে, আমি এটা ট্রাই করতেছি। আর এখন ভিতরে তো অনেক ভালোই লাগতেছে। আর দেখি ইনশাল্লাহ যদি ভালো হয়, প্রতি সপ্তাহে একবার করে নাকি নিলে এটা খুব উপকার হয়।
ভালো রেজাল্ট আসবে।
হ্যাঁ, ভালো রেজাল্ট আসবে, তখন ট্রাই করবো ইনশাল্লাহ।